হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আমার দুই রাজকন্যাই প্রায় অনেক দিন পর আজকে স্কুলে যাচ্ছে। কারণটা হলো যে ঈদের বন্ধ পেয়েছিল, তারপর আবার ঈদের পর যে স্কুলটা খুলবে এর ভিতরেই আবার এই গরমের কারণে কিন্তু স্কুল বন্ধ করে দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে প্রায় দেড় দুই মাস কিন্তু হয়ে গিয়েছে স্কুলে যাচ্ছে না বাচ্চারা। আর ওরাও কিন্তু বাসায় থাকতে থাকতে খুব বোরিং হয়ে যাচ্ছিল। আজকে স্কুলে যাবে তো দুই বোনই কিন্তু অনেক খুশি। তো সকালে ঘুম থেকে উঠেই দুইজন কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছে। আর ছোট রাজকন্যাকে আমি রেডি করে দিয়েছি, আর এখন নাস্তা খেয়ে নিল। আর সকালে কিন্তু আমার বাচ্চা দুইটা, দুইজনের একজনও নাস্তা খেতেই চায় না। তো আমি কেক বানিয়ে রেখেছিলাম রাতের বেলা, তো সেই কেকই খেয়ে নিল। আর এখন দেখো আমার ছোট রাজকন্যা কিন্তু ওর বাবাকে রেখেই চলে যাচ্ছে, কারণ সে নাকি খুব এক্সাইটেড, অনেক দিন পর সে স্কুলে যাচ্ছে, বারবার বলছিল। এখন তোমাদের ভাইয়া আমার ছোট রাজকন্যাকে নিয়ে স্কুলে যাচ্ছে, ওর স্কুলে দিয়ে তারপর আবার বড় মেয়েকে নিয়ে যাবে, কারণ ওর স্কুলটা একদম বাড়ির কাছেই আর আমার বড় মেয়ের স্কুলটা একটু দূরে, এর জন্য ওকে দিয়ে আবার বড় মেয়েকে নিয়ে যাবে। তো ওদের বিদায় করে দিয়ে আমি কিন্তু আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সাড়ে ছয়টা বাজে, এত সকালে আমি উঠেই বা কী করব। তো ওরা চলে যাওয়ার পর আমি ঘুমিয়ে আবার সকালে নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খেয়ে এই তো গৃহিণীদের তো একটাই কাজ যে দুপুরে আবার কি খাবো সেটা প্রিপারেশন করতে হয়। তো আমি না, আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা গৃহিণীরই এই কাজ। তো আমি এখন শাক রান্না করব আজকে, আর চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব, আর একটু ভর্তা খেতে মন চাচ্ছিল। এই গরমে দেখা যায় মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তো আজকে ভাবলাম যে একটু ডাল ভর্তা করি আর একটু আলু ভর্তা করব। আর ডালের ভিতরে আমি একটু হলুদ দিয়ে নিয়েছিলাম, আর পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়েছি আজকে। আর ভাজা পেঁয়াজ, আবার কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা, তো সবগুলো মিলেই আমি ভর্তাটা বানাবো। আর আমার হাতের গ্লাভসটা শেষ হয়ে গিয়েছে, তো আমার পলিব্যাগ বাঁধা হাত নিয়ে তোমরা কিন্তু আবার হেসো না। আসলে আমার হাতের চামড়াটা একদম পাতলা, দেখা যায় যে মরিচ কিছু ধরলে আমার হাতটা সারাদিন জ্বলতে থাকে, এর জন্যই কিন্তু আমি এভাবে বানাচ্ছি। আর এখন একটা গ্লাসের সাহায্যে আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি, এভাবে কিন্তু খুব সুবিধা হয়। তো আমি কিন্তু এভাবেই করি আলু ভর্তাটা। আর এটা কিন্তু শিখেছি আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে, ও কিন্তু সবসময় এভাবে বানায়, ওর মতো সুন্দর বানাতে পারি না। তো দেখো আবার হাত লাগাতে হলো আমার, এখন হাতটা দিয়ে আমি আবার বানাচ্ছি।
আর ভর্তা যত সুন্দর করে মাখবে আমার মনে হয় ভর্তার স্বাদটা তত বেড়ে যায়। তো এখন আবার আমি আলু ডাল ভর্তাটাও করে নিচ্ছি, আর ডাল ভর্তাটাও ভালো করে চটকে নিব। আর আজকে তেমন কিছুই করিনি, কারণ তরকারি মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না গরমে। তো ভাবলাম যে ভর্তা দিয়ে ভাত খাবো। আর পালং শাক রান্না করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে ডাল রান্না করেছিলাম, করলা ভাজি করেছিলাম, আর এই তো আমার আলু ভর্তা। আর ভর্তা কে কে পছন্দ করো অবশ্যই জানিয়ে দিবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে আলু ভর্তা, ডাল ভর্তা। তো আজ তবে এ পর্যন্তই। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর এই গরমে বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফেজ।